দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, মিলে মিশে একাকার, স্বৈরাচার আর রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, গুন্ডামি আর করিস না, গুন্ডামি আর করিস না, দড়ি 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 না, ধরলে পরে ছাড়ি না। সারা বাংলাদেশে কোনো দল আছে? টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলন করার মতো কোনো দল আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন কোন সংগঠন আছে? তারেক জিয়ার কোন আস্থাভাজন সংগঠন আছে? সেই দল হাতের তালে মুখে বলে আমরা কারা, তোমরা কারা, জানায়া দাও, বুঝায়া দাও, সারা বাংলায় রব উঠেছে, তুমি কে, আমি কে, ওরে পায় রাজপথে আন্দোলনে শহীদ জিয়া হাতে করা, বেগম জিয়ার হাতে করা, তারেক জিয়ার হাতে করা। সবাইকে ধন্যবাদ।
কটূক্তি, অশালীন ব্যবহার করার প্রতিবাদে চালক দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, সঞ্চালক, উপস্থিত আমার সহযোদ্ধা, যিনি পার্লামেন্টে কয়েকবার যাবার সৌভাগ্য হয়েছেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই বয়সে যিনি উত্তরবঙ্গের একজন কৃতি সন্তান হিসেবে স্বীকৃতি লাভ করেছেন, আমাদের প্রিয় নেতা হারুনুর রশিদ, উপস্থিত জাতীয় এবং চালক দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, জুম্মার দিন একটু আগে আমাদের পেশাজীবী দলের আরেকটি সভা হয়েছে, সেই কারণে আমরা এই সভাটা বিলম্বতে শুরু করেছি। সেজন্য চালক দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আপনাদের কষ্ট দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে পবিত্র জুম্মার দিন, আল্লাহ পাকের কাছে সবাই মসজিদে মসজিদে দোয়া করতে হবে, যারা বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য 16টি বছর এবং জুলাই বিপ্লবে আত্মহত্যা দিয়েছেন, তাদের জন্য আজকে আমরা মসজিদে মসজিদে জুমার নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ পাক অতীতের মতো বাংলাদেশে আজ যেন এমন কোন একজন ফ্যাসিস্ট, এমন একজন গণতন্ত্র হত্যাকারী সরকার না আসে। তাই খোকন, ওয়াসিম মুগ্ধ, অগণিত যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, আল্লাহ পাকের কাছে আমরা এই ক্ষুদ্র মানুষগুলো দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুন। প্রিয় বন্ধুগণ, আমি হারুনকে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে রহিমা শিকদার আমাদের দলের নির্বাহী কমিটির সদস্য, রাজনৈতিক অঙ্গনে তারও অনেক অবদান। আমি শুধু সাংবাদিক বন্ধুগণ, আমি দলের প্রতি অনুরোধ জানাবো, বিএনপির প্রতি অত্যন্ত কঠোর পরিশ্রম করে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশকে এই অবস্থায় এনে দিয়েছে আপনাদের সহযোগিতা। সেই দলকে অনুরোধ করব, এখন প্রতি পদক্ষেপ নিতে হবে সুচিন্তিত মতামতের ভিত্তিতে, কারণ ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের মূল হোতাকে ইতিমধ্যেই জনগণ বুঝার চেষ্টা করেছেন, বুঝতেও পেরেছেন। আমি বুঝতে পারি না, এখান থেকে 1000 ফুট দূরে যেই সচিবালয়ে বসে সরকার পরিচালনা করেন, কি করে একজন একদল ঘাতকের হাতে এই এনসিপির তরুণ নেতাদেরকে হাতে তুলে দিয়েছেন? আপনাদের গোয়েন্দা কি এত ব্যর্থ? আপনাদের কি কোনো গোয়েন্দা রিপোর্ট ছিল না? যদি নাই থাকে, 11 মাস আপনারা কি করে এই সরকার পরিচালিত করেছেন? তাহলে জনগণ এখন আর আপনাদের উপর আস্থা রাখতে পারছে না।
কারণ আস্থার সংকট আপনাদের মধ্যে। 11 মাস অতিবাহিত হলো, যেখানে শাহাবুদ্দিন 3 মাসে নির্বাচন দিতে পারল, সেখানে আপনার মতো বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি কি কারণে 11 মাস বিলম্বিত করছেন? এখনো ফেব্রুয়ারির নির্বাচনের কথা বলেছেন, কিন্তু দিনক্ষণ তো ঠিক করেন নাই। তাহলে দিনক্ষণ ঠিক করার জন্য যে অপেক্ষা, সে অপেক্ষার কারণ হলো গোপালগঞ্জে এই নৃশংস অত্যাচার, অবিচার। তাই আজকে আমরা আপনার উপর ভরসা রেখেছি, ভরসা আল্লাহর উপর রেখেছি, আপনাকেও সমর্থন দিচ্ছি। এখনো সমর্থন প্রত্যাহার করে নেই নাই, এখনো আশার আলো। আপনি গণতন্ত্র ফিরিয়ে দিবেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিবেন, বাংলাদেশের মানুষকে অন্তত দুই বেলা পেট ভরে ভাত খাওয়ার ব্যবস্থা করে দিবেন।
দেখেন বিএনপি সমাবেশে আবার কিরকম হাতাহাতি চলতেছে।
আর রাজপথে মিছিলের প্রয়োজন হবে না, বাংলাদেশের আয়না ঘর তৈরি হবে না, বাংলাদেশে আর অসত্য মিথ্যা মামলা দায়ের হবে না, বাংলাদেশে আর পুলিশ নিয়ে রিমান্ড নিয়ে আর অত্যাচার করবে না, রিমান্ডের নামে টাকা লুট করবে না, বাংলাদেশে আর আওয়ামী লীগের নেতাদের মতো অর্থ লুট করবে না। বাংলাদেশের মানুষকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া আপনাদের দায়িত্ব। সেই দায়িত্ব পালনে কারা আপনাকে ব্যর্থ করছে তাদেরকে খুঁজে বের করতে হবে। কারা এই গোপালগঞ্জের এই হত্যাকাণ্ড এবং আক্রমণ নির্যাতনের জন্য দায়ী, ইচ্ছা করলে তদন্ত কমিটি করে বের করতে পারেন। হত্যাকাণ্ড হলেই, যে কোনো ঘটনা ঘটলেই তদন্ত কমিটি হয়। সেই তদন্ত কমিটির রিপোর্ট কি আজও বাংলাদেশের মানুষ জানে? সচিবালয় আগুন কে লাগিয়েছিল, সেই তদন্ত রিপোর্ট কোথায়? তাই আজকে আমরা অবিশ্বাস আর করতে চাই না, বিশ্বাস আমরা করি। সেই বিশ্বাসের ঘরে আজকে আগুন জ্বালাচ্ছে। আজকে আমাদের নেতা তারেক রহমানকে অসভ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। এটা কিসের ইঙ্গিত? এই ইঙ্গিত আমরা মনে করি নির্বাচনকে ব্যাহত করা। অনুগ্রহ করে আর দেরি না করে সকল ষড়যন্ত্রকে আমরা রুখে দিব। সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার সাহস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছে। অতীতেই তার প্রমাণ। 16 বছর যারা হাঁটু পানিতে থেকে পুলিশের অত্যাচার থেকে বাঁচার চেষ্টা করেছি, রাতে আমরা কবরস্থানে ঘুমিয়েছি। হারুনের সেই ডিবির অত্যাচারের কথা আমরা ভুলি নাই, আয়নাঘরের কথাও ভুলি নাই। আবার প্রয়োজনে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি তারেক রহমানের নির্দেশের অপেক্ষা। কিন্তু আমি তাই প্রথমে বলেছি, নির্দেশ দেওয়ার আগে অত্যন্ত কঠিন পরীক্ষা আমাদেরকে দিতে হবে। কারণ এই ষড়যন্ত্রকারীরাই চাইবে রাজপথে আবার আন্দোলন করে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করে এই নির্বাচন যাতে না হয়, সেই দিকে বিএনপি সচেতন। আমি ধন্যবাদ জানাই বিএনপির জাতীয় নির্বাহী কমিটি এবং জাতীয় স্থায়ী কমিটিকে সময় মতো বিবৃতি।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, চালকের দলের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, চালকের দলের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। দিল্লি গেছে স্বৈরাচার, রাজাকারের স্বৈরাচার, মিলে মিশে একাকার। দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে রাজাকার, দিল্লি গেছে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচারের রাজাকার, মিলে মিশে একাকার। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমানের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া মিছিল করে, এক জিয়া লোকান্তরে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। যুগে যুগে জিতেছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, যুগে যুগে জিতেছে কারা? যুগে যুগে জিতেছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
Action, action,
direct action,
তালে তালে অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
গুন্ডামি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
গুন্ডামি আর করিস না,
দড়ি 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 না,
ধরলে কোনো ছাড়ি না,
ধরলে পরে ছাড়ি না,
ধরি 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 না,
ধরি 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 না,
ধরলে কি আর ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ছাত্রলীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
গুন্ডামি আর করিস না। দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার,
মিলেমিশে একাকার,
মিলেমিশে একাকার,
স্বৈরাচার রাজাকার,
স্বৈরাচার আর রাজাকার,
মিলেমিশে একাকার।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, গুন্ডামি আর করিস না, গুন্ডামি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
দড়ি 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 না,
ধরলে কোনো ছাড়ি না,
ধরলে পরে ছাড়ি না,
ধরি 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 না।
ওই, সারা বাংলাদেশে কোনো দল আছে? টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলন করার মতো কোনো দল আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন কোন সংগঠন আছে? তারেক জিয়ার কোন আস্থাভাজন সংগঠন আছে? ওই সেই দল হাতে তালে বুকে তালে, আমরা কারা, তোমরা কারা, জানায়া দাও, বুঝায়া দাও, সারা বাংলায় রব উঠেছে, তুমি কে, আমি কে, ওরে ভাই, রাজপথে আন্দোলনে শহীদ জিয়া হাতে করা, বেগম জিয়া হাতে করা, তারেক জিয়া হাতে করা। সবাইকে ধন্যবাদ।